আসসালামু আলাইকুম। আপনার কাছে সবার কাছে দোয়া চাই আমার পোলাটা যেন সুস্থ হয়। পোলাটা নিয়ে বহুত বিপদ আছে, আমি আমার কিছু করবার নেই, বহুত থানে করছি। আপনার কাছে দোয়া চাই ও যেন আগের মতন করে ঘাটে খেয়ে হারে।
তো যাই হোক, ওনারা অনেক ভুক্তভোগী, ওনার এরকম একটা উপযুক্ত ছেলে এরকম একটা সমস্যার মধ্যে ভুগতেছে, সবাই তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো দেখেন, আজকে আমার সামনে যে ভাইটা বসে আছে, এই ভাইটা ওনার নাম হচ্ছে মোহাম্মদ ভুবন আলী পাঠান। এই ভাই এমন একটা সমস্যার মধ্যে বর্তমান ভুগতেছেন যেটা কি বলবো অকল্পনীয়। সেটা হচ্ছে কি, ওনার প্রথমে মাথার মধ্যে একটা আঘাত লাগছিল, সেই আঘাত থেকে ওনার ব্রেনটে সাইড এফেক্ট হয়েছে। এখান থেকে ওনার যখন এটা সমস্যাটা দীর্ঘদিন কয়েকদিন গেছে, এরপরে ওনাকে জিনে আক্রমণ করছে। আচ্ছা, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে পসিবল, আমি আপনাদেরকে বিষয়টা বলি। সেটা হচ্ছে কি যে একটা জিন যদি কোনো সময়ের জন্য কোনো মানুষকে আক্রমণ করে বা কোনো জায়গায় যায়, জিন কিন্তু কোনো সময়ের জন্য একটা সুস্থ সবল মানুষকে হুট করে আক্রমণ করে না। সেক্ষেত্রে সে আগে একটা দুর্বলতার পয়েন্ট খুঁজে, এই দুর্বলতার পয়েন্টটাকে ইস্যু করে, এটাকে কেন্দ্র করে কিন্তু একজন ব্যক্তিকে সে আক্রমণ করে। তো এনার বেলায় কিন্তু সেম ওই ঘটনাটাই ঘটছে। প্রথমে এনার ব্রেন নার্ভ সিস্টেমটা আঘাতজনিত প্রবলেমের কারণে নর্মাল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এখান থেকে জিনে এই সুযোগটাকে কাজে লাগাইয়া তাকে আক্রমণ করছে অনেক ভয়াবহভাবে। বর্তমান তার সেই দুইটা সমস্যার মধ্যে কিন্তু এখন জর্জরিত। এজন্য সে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছে, খুব একটা ভালো ট্রিটমেন্ট সে আসলে পাচ্ছে না কোথাও। তো এর আগে অবশ্য উনি অনেক ডাক্তার দেখাইছে, ডাক্তারি ট্রিটমেন্ট নিছে, তো সেক্ষেত্রে কোনো ফায়দা পায়নি, কোনো লাভ হয়নি। যেহেতু ওনার ব্রেনের সমস্যা মাথায় আঘাত পাওয়ার কারণে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু উনি ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিলে উনি সুস্থ হওয়ার কথা ছিল, হান্ড্রেড পার্সেন্ট সে সুস্থ হইতো। আমরা যতটুকু জানি, মানসিকভাবে যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, ওষুধ দিলে কিন্তু সে দ্রুত সুস্থ হয়ে যাবে, তার আঘাতপ্রাপ্ত রোগী সে কিন্তু এখন কেন সুস্থ হচ্ছে না? আমি পরীক্ষা করে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে কি, ওনার এটা সম্পূর্ণরূপে এখন দুইটা সমস্যাই এখন দেখা যাচ্ছে, একটা হচ্ছে জিনের আর একটা হচ্ছে মানসিক রোগ। তার যে ক্ষতিগ্রস্ত, মানসিকভাবে যে ক্ষতিগ্রস্ত রয়েছে এটা তার রয়ে গেছে, তার ওষুধ খাওয়ার পরে কাজ হচ্ছে না, এটা একমাত্র জিনের কারণে। এখন এই দুইটা সমস্যাই কিন্তু তার এখন সমাধান করতে হবে, এই দুইটার উপর ভিত্তি করে তার ট্রিটমেন্ট দিতে হবে। এরকম অনেক রোগী আছে যেটা মানে অনেক রোগী আছে তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু তাদের ট্রিটমেন্ট নেওয়ার পরও তারা আসলে সুস্থ হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে সে ওষুধ খাচ্ছে, ডাক্তার ট্রিটমেন্ট দিয়েছে, ডাক্তারের ট্রিটমেন্টে কোনো ভুল নাই, কিন্তু যদি ওই রোগীর জিনের বা যাদের কোনো প্রবলেম থাকে, তাকে যদি কোনোভাবেই কেউ ওষুধ খাওয়ায় বা কোনো রকম কোনো কিছু দেয়, তো সেক্ষেত্রে এটা রিয়াকশন, ওষুধের রিয়াকশনটা খুব কমই হয়, মানে লাগে খুব কম, তবে সেক্ষেত্রে এটা সমাধান হবে না। এর জন্য এখানে দুইটা জিনিসেরই প্রয়োজন, একটা হচ্ছে দোয়া আর একটা হচ্ছে দাওয়া। এখন এখানে অবশ্য কোরআনের চিকিৎসারও প্রয়োজন আছে, দাওয়ারও প্রয়োজন আছে।
এখন ওই ভাইকে নিয়ে যে আমি কথা বলবো, উনি কিন্তু আসলে কথা বলার মতন ইয়েতে নাই, উনি কিন্তু একটা ভালোভাবে আমাদের সামনে কথাও বলতে পারবে না। তো কথা হচ্ছে আমি শুধু ভাইকে এখানে আমি নিয়ে আসছি, আমি অবশ্যই এখন ওনার ট্রিটমেন্ট দেবো, আমি অলরেডি পরীক্ষা শেষ। বাসা হচ্ছে এখানে গৌরীপুর আর কি, আমার চেম্বারের কাছাকাছি, অবশ্য বেশি দূরে না, চারাবাগের ভিতরে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়। তো তারপর অবশ্য ভাইয়ের কাছ থেকে একটু আহ তার শুধু এলাকার নামটা শুনবো, তার বাবা মায়ের নামটা আমরা শুনবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ভুবন আলী পাঠান।
আচ্ছা, বাবার নাম?
হ্যাঁ,
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ শাহজি পাঠান,
আচ্ছা, মায়ের নাম?
মার নাম হোসনারা পাঠিন।
আচ্ছা আচ্ছা। তো আপনি সবার কাছে দোয়া চান, সবাই যাতে দোয়া করে আপনার জন্য তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ফিরেন।
হুম, সবার কাছে দোয়া
হুম, বলেন যে সবাই আমার আমার জন্য দোয়া করেন, সবাই দেখতেছে।
বহুত ভালো।
এই যে ভাই, তো ভাই বর্তমান উনি যেহেতু একটু অসুস্থ, তো সেক্ষেত্রে আমি আহ আমি কি বলবো আপনারা দেখতে পারলেন।
ধন্যবাদ। বগো আমার ঋণ ছেড়ে আপনার কুলে নিয়েন, বগো আপনি ঋণ ছেড়ে আমার ঋণ ছেড়ে আপনার কুলে নিয়েন, বগো আপনি ঋণ ছেড়ে আপনার কুলে নিয়েন, বগো আপনি ঋণ ছেড়ে আপনার কুলে নিয়েন।
হুম, দাদি, ওনার দাদির কাছে গেছে যে অবশ্য উনি পায়ে পরে দোয়া চাচ্ছে।
খোদা দেখেন, খোদা দেখেন, ভগবান দেখেন, ভগবান দেখেন, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন।
আমি ওনাকে বলছি মিডিয়াতে বলতে, উনি কিন্তু ওনার মায়ের কাছে আমাদের দোয়া চাচ্ছে। তো যাক ভাই চাইছে, দোয়া চাইছে, এর জন্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করেন। হুম, ওকে ওকে।
আমার সুন্দর ভগবান দিয়ে দিয়েন।
এখন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, দেখতে পারতেছেন যাতে ভাই খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে। তো ওনার মা অবশ্য আমার এখানে আছে, ওনার মার কাছ থেকে শুধু একটু শুনবো তার যে সেটা সমস্যা, এটার জন্য শুধু উনি এখানে আগে আসে, শুধু আপনি দোয়া চান সকলের কাছে যাতে আপনার ছেলের জন্য সবাই দোয়া করে।
আসসালামু আলাইকুম। আপনার কাছে সবার কাছে দোয়া চাই আমার পোলাটা যেন সুস্থ হয়। পোলাটা নিয়ে বহুত বিপদ আছে, আমি আমার কিছু করবার নেই, বহুত থানে করছি। মানে আপনার কাছে দোয়া চাই ও যেন আগের মতন করে কাটে খেয়ে হারে।
ওনারা অনেক ভুক্তভোগী, ওনার এরকম একটা উপযুক্ত ছেলে এরকম একটা সমস্যার মধ্যে ভুগতেছে, সবাই তার জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।